মহিলাদের নামাজ বিস্তারিত আলোচনা করবেন। মহিলাদের নামাজের বিস্তারিত আলোচনা করার কি দরকার? মহিলা পুরুষের নামাজের কোনো পার্থক্য নেই, এটাই তো শেষ। যদি আপনার ওয়াইফ নামাজি হয়, মুসল্লি হয়, সালাত পড়ে, আপনি তাকে শিক্ষা দেবেন আপনার মতো করে। দুই একটা জায়গায় কি আছে? পার্থক্য আছে। এইটা তো জামাতে সালাত আদায়কালীন, যেটা খুব কমই হয়, মহিলারা যখন সালাত আদায় করবে জামাতে নিজেরা, তো ইমাম সাহেব সামনে দাঁড়াতে পারবে না, কাতারের মাঝখানে মহিলা ইমাম দাঁড়াবে, নাম্বার ওয়ান। এটা একটা। দুই নম্বরটা হলো, ইমাম যদি ভুল করে তাহলে তারা কথা বলতে পারবে না। লোকমা দিবে কিভাবে? হাতের উপরে হাত মেরে, এইভাবে। এইটা আর কি পার্থক্য আছে? হ্যাঁ, না, ড্রেসেরও পার্থক্য নেই। আপনারা যেটা জানেন পার্থক্য, সেটা হলো পুরুষরা টাকনুর উপরে প্যান্ট রেখে সালাত পড়বে। এটা শুধু সালাতের ক্ষেত্রে না, সব সময়? সব সময়। মহিলাদের ক্ষেত্রে আমরা যে কথাটা বলি যে তারাও পায়ের পাতা ঢেকে রেখে সালাত আদায় করবে, তাই না? এই মর্মে যে হাদিসটা আসছে, হাদিসটা জয়ীফ। হাদিসটা কি? জয়ীফ। তারা পায়ের পাতা খোলা রেখেও সালাত আদায় করতে পারবে। মনে থাকবে? হাদিস যেগুলো কি? জয়ীফ। আসলে সালাতের ক্ষেত্রে আমরা এলাই। মহিলারা সালাত পড়ে কোন জায়গায়? কোন জায়গায় পড়ে জানেন? বাড়ির মধ্যে তো পড়ে, ঘরের মধ্যে পড়ে। আবার আমরা মুরব্বীদের কাছে দেখছি ঘরের একটা পাল্লা সাইডে দাঁড়ায় পড়ে সালাত। পাল্লা বলতে পারছেন তো? আরো নিকটে। তো ওই জায়গায় সালাত পড়ে, তখন তার পায়ের পাতা ঢাকা শর্ত না। এই ফতোয়াটাই দিয়েছেন ইবনু তাইমিয়া, এটাই দিয়েছেন ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ, এটাই বলেছেন শেখ উসাইমিন, এটাই বলেছেন আলবানী রাহিমাহুল্লাহ। বলে দিলাম এটা, যেন আপনারা আবার দ্বন্দ্ব না পান। আর পায়ের পাতা ঢাকা অবস্থায় সালাত পড়বে মহিলারা, এই হাদিসটা কি? জয়ীফ হাদিস। মনে থাকবে? কেউ কেউ বলেছে জরুরি না, ঢাকা কি জরুরি না। তাহলে নারী পুরুষের পার্থক্য এখানে পাওয়া গেল। তবে মহিলারা যখন বাড়ির বাহিরে যাবে তখন তার পা তো দূরের কথা, তার মোজা জুতাও দেখা যাবে না।
বোরকাটা হতে হবে এমন যেটা মাটির সাথে ছেঁচড়ে যাবে, পায়ের লনা নলা না, শুধু কি জুতাও দেখা যাবে না। মনে থাকবে কথাটা? পাঁচজন মহিলা সাহাবী থেকে আলাদা আলাদা হাদিস বর্ণিত হয়েছে, পাঁচজন। এখন মা বোনরা এটা না মানলে আমার কিছু করার নাই, তবে আমি দোয়া করি তাদের জন্য, যে মহিলা এই হাদিসটা আমল করে, আল্লাহ যেন তাকে ওই মহিলা সাহাবীদের সাথে জান্নাতে রাখে। এই আধুনিক যুগে এটা মানা তো সম্ভব না, মানবে না। এটা কি বলছে? আমাকে অনেকে ধমকাইছে, আমি বললাম যে ধমক দিতে পারেন আমাকে, মামলা করতে পারেন, কিন্তু ফতোয়া চেঞ্জ হবে না, মনে রাখেন। কারণ এটাই ফতোয়া। বাড়ির বাহিরে যাওয়ার সময় মহিলার পা দেখা যাবে না, খুব সাবধান, মোজা দেখা যাবে না, জুতাও দেখা যাবে না, এত শক্ত বিষয়টা। কিন্তু ঘরের মধ্যে যখন নামাজ পড়বে তখন পাতা ঢাকা শর্ত না। ক্লিয়ার, পরিষ্কার? তাহলে নারী পুরুষের সালাতের তেমন কোনো পার্থক্য নেই। বিশেষ করে বহু নারী যখন সেজদা দেয় তখন দুই হাত মাটিতে নামায় দেয়, হারাম, সালাত পূর্ণ হবে না। কিন্তু পুরুষ যেভাবে হাত উঁচু করে রাখে ওইভাবে রাখতে হবে। এই মুকসুদুল মুমিনিন আর ফাজাইলে ভেজালে আমল, এই তবলিগের লোকেরা শেষ করে ফেলেছে মহিলাদের নামাজটা। ওরা এমন ভাবে লেখছে বইয়ের মধ্যে, আস্তাগফিরুল্লাহ, বলতেও খারাপ লাগে। তো ওইভাবে সেজদা করলে তো স্তন ঝুলে পড়বে, নামাজ হবে না, বেহায়া, এগুলো লেখছে। মহিলারা যখন সালাত পড়বে দুই পা এক জায়গায় রেখে সালাত পড়বে, কারণ পুরুষের মতো দুই পা ফাঁক করে দাঁড়ালে লজ্জাস্থানের সাথে মাটির সম্পর্ক হয়, জেনা হয়ে যায়। আচ্ছা, এইগুলো একটু বলা যায় বলেন তো দেখি। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ও পর্দা খুঁজতে গেছে নামাজের মধ্যে, অথচ এই মহিলা দৌড়ে বেড়াচ্ছে নিউ মার্কেটে, বাজারে, হাটে। ওই ক্ষেত্রে কোনো ফতুয়া নেই। নামাজটাকে বাংলাদেশের মোল্লারা একবারে জাল, জয়ীফ, মিথ্যা দ্বারা নামাজকে ধ্বংস করে দিয়েছে। আল্লাহ যেন।